মালদা দক্ষিণ কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে জনসভা অনুষ্ঠিত হল কালিয়াচকের জয়েনপুর হাই স্কুল মাঠে। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও ছিলেন বিদায়ী সাংসদ আবু হাশেম খান চৌধুরী, প্রাক্তন মন্ত্রী আব্দুস সাত্তার, প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ ঘোষ, কালিয়াচক তিন নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আজিজুল হক সহ অন্যান্যরা। জনসভা থেকে দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খানকে জয়ী করার আহ্বান জানান অধীর রঞ্জন চৌধুরী।
জাতীয় কংগ্রেসের প্রার্থী এবং যা পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে, তিনি শুধু বামফ্রন্ট আর কংগ্রেসের প্রার্থীর মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা বিভিন্ন গ্রামে এলাকায় ঘুরে যেটা দেখতে পাচ্ছি, তিনি আজকে যত ধর্মনিরপেক্ষ শক্তি, সাম্প্রদায়িক শক্তি শক্তির বিরুদ্ধে যেসব মানুষ আছে, যারা গণতন্ত্রকে ভালোবাসে, যারা ধর্মনিরপেক্ষকে ভালোবাসে, যারা এলাকার উন্নয়ন চায়, যারা এলাকায় শান্তি চায় এবং বিজেপির সাম্প্রদায়িক যে আক্রমণ, প্রচার, বিভ্রান্তিমূলক কার্যকলাপ এবং দেশকে লুট করার যে কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, তৃণমূল লুট করছে, তাদের বিরুদ্ধে যেসব মানুষরা আছেন তাদের সকলকে আমাদেরকে সমবেত করে দিল্লিতে ইন্ডিয়া কংগ্রেস নেতৃত্বে ইন্ডিয়া জোটের সরকার গঠনের জন্য আমাদের আট নম্বর লোকসভা কেন্দ্র থেকেও ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে সকলকে
নানাভাবে মানুষকে বিভ্রান্ত করে নির্বাচনে তাদের প্রার্থীকে জয়ী করবে। দেখুন, নির্বাচনে প্রত্যেকটা দল চাইবে তাদের প্রার্থীকে জয়ী করতে, কিন্তু মানুষকে বিভ্রান্ত করে যখন তারা নির্বাচনে জয়ী হতে চায়, তখন আমরা কেউ চুপ করে বসে থাকতে পারি না। শুধু একটা প্রশ্ন করি আমি তৃণমূলের নেতাদেরকে, যেটা আমি অনেকদিন ধরে করছি, কি এমন ঘটলো যে ইন্ডিয়া নামক যে ইন্ডিয়া জোটের নাম করছিল বিশ্বনাথ বাবু একটু আগে, কংগ্রেস বাম মিলে মিশে যে ইন্ডিয়া জোটের কথা আমরা বলেছি, সেই ইন্ডিয়া জোট ভেঙে মমতা ব্যানার্জি কেন বেরিয়ে এলেন? আজ পর্যন্ত তৃণমূলের দিদি বা খোকাবাবু তার উত্তর কিন্তু দেয়নি। যেগুলো দিচ্ছে সেগুলো কোনো মানে টানে হয়নি। কালকে ওই মুর্শিদাবাদে গিয়ে দিদি বলেছে ওরা ইন্ডিয়া জোটে থাকবে, এখানে খোকাবাবু সেও বলছে তারা ইন্ডিয়া জোটে থাকবে, বাংলায় তারা থাকবে না, দিল্লিতে গিয়ে থাকবে। তা ইন্ডিয়া মানেটা কি? বাংলা বাদ দিয়ে ইন্ডিয়া কি বলুন?
Malda Today.